কারো স্বামীর পছন্দ লাল কালার, আবার কারো স্বামী সাদা পাঞ্জাবি পরতে পছন্দ করে। কারো স্বামী কালো শার্ট ছাড়া পরেই না, আবার কারো কারো স্বামী যেটা দেয় সেটাই পরে, হাতের কাছে যেটা পেল সেটা পরেই ঘর থেকে বের হয়ে যায়। আসলে এক একজনের পছন্দ এক এক রকমের। তুমি তার স্ত্রী, ঘরের বউ, তোমার বুঝতে হবে তোমার স্বামী কেমন। কেউ 30 বছর বয়সে বুড়া হয়ে যায়, আর কেউ 60 বছর বয়সেও ইয়াং থাকে। তোমার স্বামীর নজর কেমন, তোমার স্বামীর পছন্দ কেমন, তুমি যদি তোমার স্বামীর চোখের ভাষা বুঝতে পারো, তাহলে দেখবে তোমার সংসারে কোনোদিনও অশান্তি আসবে না, কোনোদিনই অশান্তি আসবে না। তোমার স্বামীর পছন্দের মূল্যায়নটা তুমি করো, দেখবে তোমার সংসারে কোনোদিন ঝগড়া আসবে না। তোমার স্বামী যেমন, তুমি তোমাকে ঠিক তেমনভাবে তৈরি করে ফেলো, দেখবে তোমার সংসার হবে স্বর্গের মতো, কোনো দিন ঝগড়া থাকবে না। স্বামীর শখের মূল্যায়নটা করো, স্বামীর পছন্দের মূল্যায়নটা করো, আর কিচ্ছু লাগবে না।